এক কাপড়ে দুই স্বামী স্ত্রী নামাজ আদায় করেছিল। বলেন না সুবহানাল্লাহ। তোমার আমার ঘরে বন্ধুরে কত কাপড় আছে, আমরা নামাজ আদায় করি না, কিন্তু একজন সাহাবী এক কাপড়ে দুই স্বামী স্ত্রী নামাজ আদায় করেছিল। এই সাহাবীটা বিশ্বনবীর পিছনে নামাজ আদায় করে। যখন নবীজি ডাইন পাশে সালাম ফিরায়, বাম পাশে সালাম ফিরে দেখে সাহাবী নাই, বাড়ি পথে দৌড় দেয়। একদিন, দুই দিন, তিন দিন যাওয়ার পরে এবারে হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু আল্লাহর নবীকে আরজ করলেন, তাকে বিচার দিলেন, বলেন ইয়া রাসূলুল্লাহ, ইয়া ইয়া হাবিবাল্লাহ, নবী গো, আপনার একজন সাহাবী দেখি প্রতিদিন আপনি যখন ফজরের নামাজ পড়ে যখন সালাম যখন আপনি ফিরান, সাহাবীটা পিছন থেকে দৌড় দিয়ে দেয়। ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, এই সাহাবীর কি বিচার হবে না? আল্লাহর নবী বলে আচ্ছা ঠিক আছে, সাহাবীটার বিচার করা হবে। কোন সাহাবী? এবার সুন্দর করে সাহাবীর নাম বলে দেওয়া হলো। আল্লাহ রসুল রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যেদিন তার বিচার করবেন সেই দিন সাহাবীরা চলে গিয়েছে, রাসূলের মনে নাই। এমত অবস্থায় হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা বললেন ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, বিচার কি হবে না? এক পর্যায়ে এক পর্যায়ে নবীজি বললেন, ওমর রে, আমার সাথে ওই সাহাবীর বাড়িতে তুমি চলো। জোরে বলেন সুবহানাল্লাহ। আমার নবী যখন ওই সাহাবীর বাড়ির মধ্যে যখন চলে গেলেন, যাওয়ার পরে আমার রাসূল যখন সাহাবীটাকে যখন ডাক দিলেন, সাহাবী ঘরের ভিতর থেকে জবাব দিয়েছে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আপনি একটু অপেক্ষা করেন, আমার যাইতে একটু দেরি হবে। এই কথা বলার সঙ্গে সঙ্গে হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা যিনি নবীজির গলা কাটতে এসে কালেমা পড়ে মুসলমান হয়েছেন, জোরে কান সুবহানাল্লাহ। বলেন এই সাহাবীর রাগ কম হবে না বেশি হবে? বেশি। ওই নবীগণ, আপনার যে শরীরে মশা বসা হারাম, কোন সাহাবী আপনাকে দাঁড়ায় থাকতে বলে না। সাহাবীর আপনার জন্য জীবন দেয়, গায়ের চাদর খুলে বিছায় দেয়। এই সাহাবী বলতেছে আপনাকে দাঁড়ায় থাকতে হবে। ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আপনি একটু অনুমতি দেন নবী গো, এই সাহাবীকে আমি ঘরের ভিতর থেকে ধরে আনবো। বলেন না আল্লাহু আকবার। আমার নবী বলেন সাহাবী, আমার নবী বলেন ওমর রে, না না না, সরা মেজাজ দেখাইও না। সাহাবী দেখি তো আসার পরে কি অজুহাত দেয়, আমার বন্ধু রে, একটু পরে সাহাবীটা ঘরের ভিতর থেকে চলে আসলো। বন্ধু রে, তোমার ঘরে কত কাপড় আছে, নামাজ পড়ো না। সাহাবীটার ইতিহাস থেকে একটা শিক্ষা গ্রহণ করে চলে যাও। আমি গুনাহগারের এই আলোচনাটাই হইতে পারে আজকের জীবনের শেষ মাহফিল। বন্ধুরে, এবার সাহাবীটা ঘরের ভিতর থেকে চলে আসলে, চোখের পানি ছেড়ে দিয়ে চলে আসলে। আমি বললেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, নবী গো, আপনি বেয়াদবি মাফ করবেন নবী গো। ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, ইয়া রাসূলুল্লাহ, আপনি যখন সালাম দিলেন ফজরের সময়, আমি আপনার পিছনে দোয়া না করি, মুনাজাত না করে আমি বাড়ি পথে দৌড় দেই। ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আপনি আমার শরীরের মধ্যে যে কাপড়টুকু দেখতেছেন ইয়া রাসূলুল্লাহ, এই কাপড় ছাড়া আমার ঘরে গিয়ে কোনো কাপড় নাই। ইয়া রাসূলুল্লাহ, আমি ওখান থেকে দৌড় দেওয়ার পরে আমি গর্তের মধ্যে বিবিকে রেখে গিয়েছি। আমি আমি নিজেই গর্তের মধ্যে এবারে বাড়ি আসার পরে নিজেই গর্তের মধ্যে নামি, আর আমার গায়ের কাপড় খুলে আমি আমার বিবিকে দেই, সে ফজরের নামাজ সঠিক সময় আদায় করে। জোরে কন্যা সুবহানাল্লাহ। আমার ভাইয়েরা, আল্লাহ পাকের রাসূল বললেন, সাহাবীরে, তোমার ঘরে কি আর কাপড় নেই? বলে, নবী গো, আল্লাহর কসম করে বলতেছি, এই কাপড় ছাড়া আমার ঘরে কোনো কাপড় নেই। এই কাপড় দিয়ে আমরা দুই স্বামী স্ত্রী নামাজ আদায় করি। ইয়া রাসূলুল্লাহ, আপনি যখন ফজরের সালাম ফিরান, ওই সময় যদি আমি মুনাজাতের জন্য যদি থাকি, তাহলে সূর্য উঠে যাবে, ফজরের নামাজ কাজা হয়ে যাবে। এই জন্য আমি মুনাজাত না করে আমি দ্রুত গতিতে দৌড় দেই, আর আমি নিজেই গর্তের মধ্যে নেমে যাই, আর আমার বিবিকে আমি নামাজের জন্য তাগিদ করে। জোরে কন সুবহানাল্লাহ। সেই সাহাবীটার নাম ছিল আমার ভাইরা, এক বর্ণনার মধ্যে এসেছে আবু আইয়ুব আনসারী, আর এক বর্ণনার মধ্যে আমি পেয়েছি তালহা বিন উবাইদুল্লাহ। জোরে বলেন সুবহানাল্লাহ।